আজকে আমরা আছি একটি প্রাইভেট অফিসে। এখানে শত কাজের ফাঁকেও একটু স্বস্তি খুঁজে নেওয়ার জন্য রয়েছে আলাদা একটি জায়গা, যেখানে আছে বিভিন্ন রকম প্রাণী। এসব আপনাকে কাজের ব্যস্ততার মাঝেও এক অন্যরকম আনন্দ দিবে, নিয়ে যাবে প্রকৃতির খুব কাছে। আপনি কয়েক মুহূর্তের জন্য ভুলে থাকবেন এই কোলাহলপূর্ণ শহরের ব্যস্ততা। হরিণ, এই প্রাণীটির নাম যে শুনেছে, একবার হলেও কাছ থেকে দেখার ইচ্ছে জেগেছে। চাইলেই ওদের কাছ থেকে দেখা যায় না কিংবা দেখা পাওয়া যায় না। আজ আমরা এই সুন্দর প্রাণীটির সাথে কিছুক্ষণ সময় কাটিয়েছি, ওদের নিজ হাতে খাইয়েছি। ওরা খুব শান্ত, দেখে মনে হয়েছে আমরা ওদের পরিচিত। তবে ক্যামেরা দেখে ওরা আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছিল। হরিণের বাচ্চাগুলো বেশ সুন্দর। হরিণের শিংগুলো আঁকাবাঁকা গাছের ডালের মতো, অসম্ভব সুন্দর। যেসব হরিণের শিং আছে ওদেরকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। হরিণের সাথে কাটানো এই সময়টুকু সত্যিই মনে রাখার মতো ছিল। ভেবেছি কিছুদিন পর পর এসে ওদের সাথে কিছুটা সময় কাটিয়ে যাব ইনশাআল্লাহ।